আজ মা কামাখ্যা দেবীর মানে আমাবচীর আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আজ রান্না হচ্ছে, আর সন্ধ্যের পরের থেকেই আবার মহাপ্রসাদ বিতরণ শুরু হবে। আমাদের এই রোডের উপরেই প্রসাদ বিতরণ হবে চৌবাড়িয়া নিমতলা মহাশ্মশানের সামনে। সবাই সন্ধ্যের সন্ধ্যের সময় এসে প্রসাদ গ্রহণ করবেন এবং সেই প্রসাদের এই যে রন্ধন হচ্ছে আমাদের, এই যে হচ্ছে আমাদের ঠাকুরমশাই, রান্নার ঠাকুর, রান্নার ঠাকুরের এই যে সব হেল্পার রয়েছে, সবাই মানে হেল্প করছে। আমি আজ একটু লেটে আসলাম, অনেক কিছু রন্ধন হয়ে গেছে, কিন্তু আমি একটু আজ লেট করে এসেছি। তো সন্ধ্যের সময় সবাই আসবে। এরকম আজকে দ্বিতীয় দিন, কালকে সোমবারও হবে। লাস্ট হচ্ছে আমাবচি ছাড়বে হচ্ছে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন হচ্ছে রাত্রি নটা আট মিনিটে হচ্ছে আমাবতী নিবৃত্তি হবে। এবং আপনারা আমাবতীর নিবৃত্তির এটা দেখে নিন, এইখানটায় লেখা আছে আমাবতী নিবৃত্তির টাইমটা রাত্রির নটা আট মিনিটে। এখন ডাল সিদ্ধ হচ্ছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কার হে, মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে হচ্ছে আমার দাদা কাম বন্ধু, দাদা কাম বন্ধু আমার পীযূষ দা আমাবতীর প্রসাদ বিতরণ করছে, সঙ্গে একটা হেল্পার আছে, এটা আমার বন্ধু। হ্যাঁ, কালকেও, কাল সোমবার এই টাইমে প্রসাদ বিতরণ হবে এবং মঙ্গলবারও এই টাইমেই প্রসাদ বিতরণ হবে। এই পর পর চার দিন প্রসাদ বিতরণের প্রসাদ বিতরণ হচ্ছে, হাজারো হাজারো মানুষ প্রসাদ লাইন দিয়ে নিচ্ছে এবং সবাই এই প্রসাদ বা এই অনুষ্ঠানটার জন্য আমি প্রত্যেক বছর সুস্থভাবে করতে পারি এবং সবাইকে যেন এইভাবে প্রসাদ দিতে পারি, সবাইকে যেন এইভাবে প্রসাদ দিতে পারছি। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করবেন এইভাবে যেন আমি দীর্ঘদিন এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।